হ্যালো, আসসালামু আলাইকুম। tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের সকালটা একটু অন্যরকম। খুব তাড়াহুড়া করে ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে আসলাম একটা কম্পিটিশনে। স্যাররা জোর করেই বলল যে আরহাম যেন এই কম্পিটিশনে যোগ দেয়। আমার ছেলে খুব একটা ভালো ছবি আঁকে সেটা না, কিন্তু ও নিজের মনের মতো করে ছবি আঁকতে পছন্দ করে। খুব ছোটোবেলায় দেখতাম ছবি আঁকতো, আর যত বড় হচ্ছে তত মনে হয় জোর করা হচ্ছে ওর উপরে। এবং আমরা তো একটার পর একটা জোর দিয়েই যাই, যেমন এটা করো, ওটা করো, এটা করো, যেটা আসলে একদম ঠিক না। তারপরও বাচ্চাদেরকে রুটিনে রাখতে হলে কিছুটা শাসন, কিছুটা জোর মনে হয় খাটাতে হয় মায়েদের। আর এটা আমার কাছে মনে হয় দোষের কিছু না, তবে সেটা যেন ওদের উপরে চাপ সৃষ্টি না করে সেটা মাথায় রাখতে হবে। তো কম্পিটিশনে আমরা মোটামুটি খুব সকাল সকালই পৌঁছে গেছি এবং দেখি অনেক বাচ্চারাই এখানে এসেছে। এবং আমি আমার বাচ্চাকে প্রয়োজনীয় সব কিছু দিয়েছি যাতে খুব অল্প সময় সে আর্টটা করে জমা দিতে পারে। তার ভিতরে একটা ছোট ফ্যানও দিয়ে দিয়েছি। তো সবাই দেখে সেটার প্রশংসা করছিল, কারণ ও ওয়াটার কালার করছিল। আর ছোট্ট ফ্যানটা দেওয়ার কারণ হচ্ছে ওয়াটার কালার একটু দেরিতে শুকায়, তো তাড়াতাড়ি যাতে সে জমা দিতে পারে তার জন্যই আসলে ফ্যানটা দিয়ে দেওয়া। আর ওদের সাবজেক্ট ছিল নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশ ও কিভাবে দেখছে সেটার উপরেই ছবিটা আঁকতে হবে। তৃতীয় স্থান থেকে পুরস্কার ঘোষণা করেছিল। আমি ভেবেছিলাম পাবে না, কিন্তু প্রথম যে পুরস্কার পেয়েছে সেটাই ছিল আমার ছেলে। আমার আনন্দটা আমি আসলে এখানে প্রকাশ করতে পারছি না। আর ও যে পুরস্কার পেতে পারে সেটা আমি চিন্তাও করতে পারিনি, কারণ এখানে বাচ্চাদের সংখ্যা অনেক বেশি ছিল। তারপরে আলহামদুলিল্লাহ এই ছবিটাই ও এঁকেছে আর ওকে পুরস্কার দিয়েছে। আমি আসলে ক্যামেরা নিয়ে রেডিও ছিলাম না যে ওর কোনো ভিডিও করব, জাস্ট ছবিগুলো তুলেছি আর শেয়ার করছি। বাচ্চাকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম আর গল্প করছিলাম যে আজকে আমরা সারাদিন কী কী করব। ওকে নিয়ে মার্কেটে যাব, ও যেটা পছন্দ করে কিনে দিব এবং সবজির বাজারে যাব। আমার ছেলেকে আমি মাঝে মাঝেই এই ধরনের বাজারগুলোতে নিয়ে যাই যাতে সে কেনাকাটা, লেনদেন, বাজার সদাইটা একটু হলেও বুঝে। প্রথমে আমি বাসায় গিয়েছি এবং তারপরে আমার যে ছোট্ট একটা হেল্পিং হ্যান্ড আছে, মাঝে মাঝে সে আমার বাচ্চাদের সাথে সময় পাস করে, ওকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম, সেটা আমার বাসার কাছেই ছিল। তারপরে আবার বাসায় এসে আরহামকে নিয়ে রওনা হলাম। এত কিছুতে আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, একসাথে সব কিছু দেখাতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যায় ভিডিও। তার জন্য কেটে ছেটে যা দেখানো যায় মূল প্রতিপাদ্য বিষয়টি তুলে ধরার চেষ্টা করি প্রতিটা ভিডিওতে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কেনাকাটা করছিলাম, তার ভিতরে টমেটো ছিল, গাজর, শসা এবং বাঁধাকপি, ফুলকপি, একটা ব্রোকলি এবং কয়েকটা ক্যাপসিকাম ছিল, সেগুলো সব কিছু নিলাম। 350 টাকার সবজি কিনেছি মূলত আমার শাশুড়ি মায়ের জন্য, তাকে ফ্রোজেন করে দিব যাতে রমজানের সময় তার কিছুটা সুবিধা হয়। আমি যেহেতু করেছি মাকেও আলাদা করে দিব, কারণ মা বলছিল এবার সে তেমন কোনো সবজি ফ্রোজেন করে রাখতে পারেনি।
এখানে আরও একটা মজার জিনিস দেখেছি যেটা আসলে ভিডিও না করে পারছিলাম না। এখান থেকে কেনাকাটা করে সামনে যেতেই দেখলাম ধানমন্ডি যে মাঠ, ধানমন্ডি ক্রীড়া মাঠ, তার অপোজিটেই কিন্তু এই দোকানটা বসে। এখানে দেখলাম খুব সুন্দর শতরঞ্জি এবং বিভিন্ন পাটের তৈরি জিনিসপত্র, যেগুলো একদম হাতে তৈরি করা হয়, সে ধরনের জিনিসপত্রগুলো এখানে সেল করা হচ্ছে। এর আগেও এই পাটের তৈরি টব হোল্ডার বা শতরঞ্জিগুলো আমি কিনেছিলাম ধানমন্ডি ৮ নাম্বারের ওখান থেকে, বাট সেগুলো কিন্তু চড়া দাম ছিল এবং দামাদামি করেও দাম কমাচ্ছিল না। আমি জিজ্ঞেস করছিলাম সে কতদিন পরপর এখানে বসে, সে বলল প্রতিদিনই বসে। তো মিরপুর রোডের আসা যাওয়ার পথে এটা দেখবেন। এবং শতরঞ্জির দাম চেয়েছিল আমার কাছে ২,০০০ টাকা, সেই শতরঞ্জিটা আমি কিনলাম মাত্র ৬০০ টাকা দিয়ে। তার মানে এখানে ওরা মানুষ বুঝে দাম চায় এবং তারপরে আপনি বার্গেনিং করে কমাতে পারেন এ ধরনের। আর আমি খুবই চেষ্টা করি ঈদের আগে ঘরটাকে একটু নতুনভাবে সাজাতে, সেটা যেন অবশ্যই সাশ্রয়ী মূল্যে হয় এবং আমার হাতের নাগালে হয়। কারণ এই টাকাটা কখনোই আমার হাজব্যান্ড দেয় না, এটা হচ্ছে আমার নিজস্ব জমানো টাকা থেকে আমি করে থাকি। বিছানার চাদর, ফুলের টব কেনা বা এই যে শতরঞ্জিটা খুব সুন্দর ছিল। এই শতরঞ্জিটা আমি এর জন্য পছন্দ করলাম কারণ এটা বাচ্চারা ময়লা করতে পারবে না, ব্ল্যাক এবং অফ হোয়াইটের মধ্যে ছিল। আর এখানে দেখলাম ১০০ টাকা থেকে শুরু করে অনেক প্রাইসের জিনিসপত্র আছে, তো আপনারা পছন্দ করে নেবেন। আর আমি আমার ভিডিওতে যেখানে shopping গাইডগুলো দেখাই বা কোথা থেকে আমি shopping করি রিজনেবল প্রাইসে, সেগুলো কিন্তু আমি সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের যে কোথায়, সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে আপনারা করবেন এবং আপনাদের প্রশ্নের অপেক্ষায় আমি থাকি। আমি আবারও একটু বলে দিচ্ছি, মিরপুর রোডে যেখানে হচ্ছে মাঠ আছে, সেই মাঠেরই অপোজিটে আপনারা যখন নিউ মার্কেটের দিকে যেতে থাকবেন হাতের বাম দিকে এটা দেখবেন। এই তো মোটামুটি বলে দেওয়ার চেষ্টা করলাম কোথা থেকে কিনেছি। আর তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। অটোরিকশায় আমি চড়ি না, কিন্তু আজকে কোনো রিক্সা পাচ্ছিলাম না দেখে অটোরিকশায় চড়েছি, কারণ আম্মু বসে আছে। আম্মুকে বসিয়ে রেখেছিলাম যে আম্মুকে নিয়ে আজকে নতুন একটা জায়গায় নিয়ে যাব। আর আমার ছেলে সকাল থেকেই বলছিল যে তুমি আমাকে একটা সারপ্রাইজ দিবা, একটা shopping মলে নিয়ে যাবা, সেটা কিন্তু নিয়ে যাচ্ছ না। তো আমি আবার কখনো বাচ্চাকে মিথ্যা আশ্বাস দিই না, যে যখন যেটা করতে পারবো সেটাই বলি। খুবই মজার একটা আনন্দের একটা সংবাদ হচ্ছে, ধানমন্ডিতে মানে ধানমন্ডি ৪ নাম্বারে DIY চলে এসেছে, যেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি এবং তোমরা খুবই পছন্দ করেছো। যদিও আজকে সেরকম করে ভিডিও দেখাইনি, কারণ DIY নিয়ে আমি একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করেছি। এটা ধানমন্ডিতে এসেছে, অলমোস্ট সব জিনিসপত্রই সেম, তবে নতুন দেখে একটু সব কিছু চকচকে তকতকে। তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারো ধানমন্ডি ৪ নাম্বারে। এবং এখানে অনেক ধরনের পুতুল, অনেক ধরনের ঘর সাজানো জিনিস কিন্তু পেয়ে যাবা। আর প্রাইসটা আমার সবসময় হাতের নাগালে মনে হয় যে এটা খুবই রিজনেবল। এবং অনেক জিনিস আছে তোমরা নিজেরাও জানো না যে এই ধরনের জিনিস এখানে পাওয়া যেতে পারে। আমার ছেলে আমার মেয়েকে এই ঝুড়ির ভিতরে ঢুকিয়ে তারপর ঘোরাচ্ছে, কারণ তেমন কোনো কেনাকাটা ছিল না যে বড় একটা shopping ঝুড়ি নিব।
আসলে আরহামকে কিছু টুকটাক কিনে দেওয়ার জন্যই এসেছিলাম, তো মোটামুটি কেনাকাটা শেষ। আর যে তথ্যটা দিতে চেয়েছি, যারা ডিআইওয়াই অনেক দূরে দেখে যেতে পারেন না তাদের জন্য সুখবর হচ্ছে ধানমন্ডিতে কিন্তু ডিআইওয়াই চলে এসেছে। আর এরপরও যদি ডিআইওয়াই নিয়ে তোমরা আরও অনেক বড় ভিডিও চাও তাহলে নিশ্চয়ই ধানমন্ডিতে গিয়ে সেটা নিয়ে আমি একটা বড় ভিডিও তৈরি করে দিব। আর ইদানিং কিন্তু আমার চ্যানেলে তোমরা shopping সংক্রান্ত ভিডিওই মনে হয় টুকটাক বেশি দেখতে হবে, কারণ সামনে ঈদ, ঈদের জন্য কেনাকাটা করতে বাইরে যেতে হবে এবং সেটাই তোমাদের সাথে সবসময় শেয়ার করব। আর এছাড়া ডেইলি ব্লগ তো আছেই, ঘর বাড়ির কাজ, বাচ্চাকে নিয়ে কোথায় গেলাম, কি রান্না করলাম, সব কিছুই দেখানোর চেষ্টা করি। আর তোমাদের কমেন্টসের অপেক্ষায় কিন্তু আমি থাকবো। এখন বেশ অনেক রাত, আরহাম আনায়াকে ঘুম পাড়িয়ে এসেছি। ভেবেছিলাম বারান্দায় কিছুটা সময় কাটাবো, কিন্তু ছেলে মেয়ে দুটোই আমার বারান্দায় এসে হাজির। আর গাছগুলো দেখো কেমন যেন নেতিয়ে পড়েছে। বারান্দায় যখনই আমি আসা কমিয়ে দেই বা ব্যস্ততার কারণে যখন গাছগুলোকে সময় দিতে না পারি তখন কেমন যেন ওরা একটু নেতিয়ে পড়ে। ওরা হয়তো বুঝতে পারে যে কারা ওর বন্ধু বা কারা ওদের সাথে গল্প গুজব করবে। আমার মেয়ে দুষ্টামি করছে আর আমার ছেলে দুষ্টামি করছে, আমি গাছগুলোতে পানি দিয়ে দিলাম। আর একটা কথা একটু বলে নেই, আমি যে রমজানের প্রস্তুতির ভিডিওটা দেখিয়েছি তার ভিতরে পুদিনা পাতার ডাস্ট কিভাবে তৈরি করা যায় সেটা দেখিয়েছি। আর পুদিনা পাতার গাছগুলো কিন্তু এভাবে পানির ভিতরে ভিজিয়ে রেখেছি, এটাও কিন্তু আমার রোজার প্রস্তুতির মধ্যে পড়ে, কারণ এই গাছগুলো যখন শিকড় ছাড়বে আমি লাগিয়ে দিব। আজকে এখানেই শেষ করতে চাচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।